আলা, এটা কোনো কথা? হ্যাঁ, সব মেলা লয়ে গেছে, মেলা গেল কই? হ্যাঁ, এটা তো কোনো কথা? এত বড় মেলাটা কলা, এত বড় মেলাটা ছোট হয়ে গেছে। আর আমি কি করি? হুম, মেলা ভাই ছোট হয়ে গেছে গা। ও ভাই, মেলাটা ছোট হয়ে গেল গা। হ্যাঁ, এটাই তো কইতেছি আমি, মাথায় তো আমার ঢুকতেছে না কিছু। এত খেলনাপাতি আছে। ও ভাই, মেলা কালকা রাতে আমি মেলা দেখে গেলাম ভাই, এত বড় মেলা, আজকে দি মেলা ছোট, বুঝলাম না কিছু।
এই তো লীলা খেলা দুনিয়া, এই যে ভাঙা ঘরের সংসার, এই আছে এই নাই। বোঝাই
হয়তো তো এখন কালকে রাতে আমি মেলাটা কত বড় মেলা দেখে গেলাম, আয় দি মেলা ছোট হয়ে গেছে গা।
বড় হয়ে গেছে।
এটা কোনো কথা কন? রাইতে হলে এই কথা থাকবো না। তো মেলা কি হলো ভাই, শেষ হয়ে গেছে গা। সাত দিন ধরে এই লেগে এক মহিলা আমার কইলো কি যে সাত দিন ধরে মেলা গেল, আপনি সাত দিনের ভিতরে একদিন আয়া করার পারেন না।
এই যে
আর আমি তো চিন্তা করছি যে সাত দিন পার হইলেই যাবনি। আর মহিলা আমার কয় যে ভালো করছেন আপনি আহেন নাই, যদি আইতেন খরচের লিগা না।
আমার খরচ লাগবে।
আমার কইলো কি যদি আইতেন তাহলে আপনি যে মানুষ হয়েছে হকুনের মতন বলে আটকায় পড়ছে ভাই, তাহলে আল্লাহ বাঁচাইছে, আমি সাত দিনের ভিতরে একদিন আহি নাই, তাহলে ওই যে আমি হকুনের মতন আগ্রা করে দিতাম গা।
আল্লাহ আয় নাই রে আল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
তা আল্লাহ বাঁচাইছে, আমি কালকা থেকে আজকে আইছি, এটা ভালো হয়েছে না?
এটা ভালো হয়েছে।
তা আয় এত দে আজকে মেলা ছোট, তখন কি করুম?
কামের কামে এটাই করছেন আপনি, তাকে অনেক অনেক ধন্যবাদ।
আমার বলে ধন্যবাদ দেয়, আর আমি তো ধন্যবাদ আপনি করতে নিয়ে বেড়াইছি, আপনি করতেই পারছি।
না আমার কাঁচামরিচ দিয়ে না, আমি ধন্যবাদ দিচ্ছি না।
এটা কোনো কথা? এত বড় মেলাটা আয়া দিয়ে ছোট হয়ে গেছে, কারণ আমি কি করবো? আমি জামকা পাইছে পান্তা ভাত বানাইতে হইবো ভাই, পান্তা ভাত শেষ করে কি করবো?
আমার বাড়ি গিয়ে পান্তা ভাত আছে।
খেলাম, মাথাটাই নষ্ট নষ্ট না কোন দিয়ে ওই কালকা এতদিন ধরে যাইতেছে যাইতেছে, কালকা রাইতে দেখে গেলাম এত বড় মেলা, মেলা হয়ে গেল গা ছোট।
ভাই আর কি করুম, নাই খালি এই জায়গাটুকুই আছে। ভাই যাই তাহলে ভাই, দোয়া রাখছেন। হ্যাঁ ভাই, আবার কবে না কবে মেলা বড় হইব, আবার কবে মেলা আবার বড় মেলা পামু। মানে এই ছোট মেলায় দেখে এই যায় আর কি করবো। হ্যাঁ না ভাই, ভাই যা কমো না যে বড় মেলা দেখে আইছিলাম, যা দেখি মেলা ছোট হয়ে গেছে। হ্যাঁ আমি আর এই কথা কমো না কেউ রে ভাই, না না আর কমো না, যাই গা। কোন নিবে এত বড় মেলাটা ছোট হয়ে গেল গা, এটা কোনো কথা?